বড়দিনের বড় ছবি, এভাবেই টাইটেল দিছে। চালচিত্রের ট্রেলার রিলিজ করছে গতকালকে। গতকালকে এই রিভিউটা দিতে চাইছিলাম, রাত হয়ে গেছে আসলে। যাই হোক, অপূর্বর কাছ থেকে আরেকটু মানে এক্সপেকটেশন অনেক বেশি ছিল আসলে। মানে অপূর্ব ইন্ডিয়াতে গেছে, কলকাতার সিনেমা করছে, সো যেটা হয় একটা সিনেমায় যেটা হয় যে হিরোই সব, বাদ বাকি সব নস্যি, যেটা অপূর্বর নাটকেও হয়। বাংলাদেশে অপূর্ব যা করে, অপূর্বর একটা নাটকে দেখা গেছে যে পুরো নাটকটাই অপূর্বময় হয়ে থাকে। নর্মালি আমাদের নাটকে তাই হয়, বাবা মার ক্যারেক্টার দুই তিনটা সিন থাকে, আর কোনো ক্যারেক্টার থাকে না, ওই নায়ক নায়িকা নিয়েই সারা নাটক শেষ হয়ে যায় চল্লিশ মিনিট। তো এটা যেহেতু দুই ঘন্টার সিনেমা, তো বোধহয় আরো চল্লিশ মিনিট অন্যান্য আর্টিস্টকে দেওয়া হয়েছে। সব মিলিয়ে মনে হলো যে অপূর্ব যতটা গুরুত্বপূর্ণ, অন্যান্য চরিত্র কোনো কোনো জায়গায় মনে হলো অপূর্বর চাইতেও বেশি গুরুত্বপূর্ণ। ট্রেলার দেখে যা মনে হলো, এইটা আসলে এক্সপেক্ট করি নাই। আমার কাছে মনে হয়েছিল যে অপূর্বই সবচেয়ে গুরুত্বপূর্ণ চরিত্রটি করবে এবং অন্যান্য চরিত্রগুলো এতটা গুরুত্ব পাবে না বা লেন্থ এতটা থাকবে না। এটা একটা এক্সপেকটেশন চলে গেছিল ওর কাজ দেখতে দেখতে। বা আফরান নিশোকে ধরি, আফরান নিশোর সিনেমা ধরি, বা শাকিব খানের সিনেমা ধরি, বা যে কোনো হিরোর সিনেমা ধরি, যেটা হয় হিরোর অ্যাপিয়ারেন্স বেশি থাকে, সিকোয়েন্স বেশি থাকে, গুরুত্ব বেশি থাকে, ট্রেইলারে তার আধিপত্যও বেশি থাকে। একটা সিনেমায় যেই হিরোর সিনেমা সেই হিরোর আধিপত্যটা বেশি থাকবে। তো চালচিত্র দেখে মনে হলো যে এটা আধিপত্যটা একটু ডিভাইড করে দেওয়া হয়েছে অনেকের মাঝে। ফ্রেন্ডস কমিউনিকেশনে অপূর্বর এই ট্রেলারটা দেওয়া হয়েছে, সতেরো ঘন্টায় আড়াই লক্ষ ভিউ হয়ে গেছে। খুব ভালো ইয়ে হয়েছে, দর্শক যে খুব ভালোভাবে গ্রহণ করছে এটা বোঝা যাচ্ছে। অনেকে বলছে যে অপূর্বর ভয়েস যিনি দিয়েছেন তার নাম সুদীপ মুখার্জি। হ্যাঁ, ভয়েস নিয়ে আমার একটা ইয়ে ছিল, কথা ছিল যে অপূর্বর ভয়েসটা অপূর্ব দিলে আমার কাছে ভালো লাগতো, এটা আমাদের কাছে ভালো লাগতো। ওরা মনে করছে যে না, অপূর্বর ভয়েসটা যদি ওদের কাউকে দিয়ে করানো হয়, যেটা হয় যে ভাষাগত একটা পার্থক্য বোঝা যায়। কলকাতার একটা সিনেমায় বাংলাদেশের কেউ অভিনয় করলে বা বাংলাদেশের একটা সিনেমায় কলকাতার কেউ অভিনয় করলে ভাষাগত পার্থক্যটা একেবারে স্পষ্ট বোঝা যায়, যেটা তুফানে বোঝা গেছে একেবারে স্পষ্ট। একজন লিখেছে, সত্যি অপূর্ব ভাই অবশেষে কলকাতায় গিয়েছে চলচ্চিত্র মুভি করতে, ঈশ্বরের কৃপায় মুভিটা আশা করি সুপারহিট হবে। উনি নাটকে যেমন সুন্দর অভিনয় সুপারস্টার হওয়ার যোগ্যতা রাখেন। আচ্ছা, অপূর্ব অভিনয় দেখার জন্য অনেক আগ্রহী। এপার বাংলাতে অপূর্বর মতো অভিনেতার খুব প্রয়োজন, উনি একজন দক্ষ অভিনেতা। অর্থাৎ কলকাতার কিন্তু অপূর্বকে একসেপ্ট করছে ট্রেলারে, যেটা ট্রেলারের কমেন্টস গুলোতে যেটা বোঝা গেল। আর অপূর্বর অ্যাপিয়ারেন্স যতটুকুই থাক, খুব অল্প সময়ই দিছে ট্রেলারে তার অ্যাপিয়ারেন্স, কিন্তু সেই অল্প সময়টা সে একেবারে ফাটাই দিছে। অল্প সময়ের অ্যাপিয়ারেন্সে অপূর্ব বাকি সব অভিনয় শিল্পীকে একেবারে ডাউন দিয়ে দিছে তার অভিনয় প্রতিভা দিয়ে। ওই জায়গা থেকে আমার একটু ভালো লাগছে যে ওকে, দেশি শিল্পীদের অভিনয় গুণ ওদের অভিনয় গুণের চাইতে বেটার। পুরো ট্রেলার জুড়ে যেটা মনে হইলো, ট্রেলারটা আসলে টিজার, এর আগে একটা টিজার ছেড়েছিল, সেই টিজারেরই একটা প্রতিচ্ছবি ট্রেলার, তার খুব বেশি নতুন কিছু নাই, খালি একটা ডায়লগ ছাড়া। তো ট্রেলার জুড়ে যেটা মনে হইলো যে একটা থ্রিলার গল্প, অপূর্ব হয়তো কোনো একটা নেগেটিভ ক্যারেক্টার করছে এখানে, সে হয়তো খুন করে, কেন খুন করে সেটার কারণটা দেখায় না, একটা সিরিয়াল কিলারের গল্প। এবং পুলিশ, সিরিয়াল কিলার থাকলে পুলিশ থাকবে, পুলিশও আছে এখানে, কিছু অ্যাডাল্ট সিনও আছে মনে হচ্ছে, থ্রিলার গল্প অ্যাডাল্ট সিন থাকবে, এই স্বাভাবিক। সবকিছু মিলিয়ে এটা আসলে ফ্যামিলি নিয়ে, মানে হলে গিয়ে ফ্যামিলি নিয়ে ওরা দেখতে পারবে, কিন্তু আমাদের দেশে সিনেপ্লেক্সে বা হলে এটা যদি চালায় তাহলে অনেক কথা উঠে আসবে যে এই এই সিনেমা এইভাবে হলে কেন দিল, এটা ফ্যামিলি নিয়ে দেখবার মতো নয়, অনেক কিছু বলতে পারে। সিনেমার কালার টোন ভাল লাগছে, সিনেমার arrangement, background music, B G M, set design সবকিছুই মোটামুটি টপ নচ, একেবারে দুর্দান্ত লেভেলের। তবে অপূর্বর কস্টিউমটা পাঞ্জাবি কেন? একজন সিরিয়াল সিরিয়াল কিলার পাঞ্জাবি পরবে কলকাতার আবহাওয়াটা বোঝানোর জন্য কিনা আমি ঠিক জানি না, তবে আমার কাছে তার ওই জায়গাটাই একটু পাঞ্জাবি পরা ওই জায়গাটা একটু একটু ডিফারেন্ট লাগছে, যে হঠাৎ করে মানে এই ক্যারেক্টারটা কেন পাঞ্জাবি পরতেছে, চাদর পরতেছে। হয়তো কলকাতার যে ড্রেস ড্রেসের যে একটা ভাইব, সেই ভাইবটা বোধহয় এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। রাইমা সেনকে দেখা গেছে অনেকদিন পরে, এবং রাইমা সেন, আমি ব্যক্তিগতভাবে রাইমা সেনের অভিনয়ের ফ্যান, খুব ভাল লাগে ওর অভিনয়। Chaalchitro সিনেমাটা ওয়েট করছি দেখার জন্য রাইমা সেনের অপূর্বর জন্য। প্রতিম ডি গুপ্ত সিনেমাটা পরিচালনা করেছে, অভিনয় করেছে টোটো রায় চৌধুরী, শান্তনু মহেশ্বরী, রাইমা সেন, অনির্বাণ চক্রবর্তী, জিয়াউল ফারুক অপূর্ব। এখন এই যে প্রিয়া ব্যানার্জি, স্বস্তিকা দত্ত, ইন্দ্রজিৎ বোস, অনিন্দিতা বোস, ব্রাত্য বসু অভিনীত। এখন আমার কথা হচ্ছে যে এই যে নামগুলা দিল, নর্মালি এখানেও আমার একটা আপত্তি আছে, সেটা হচ্ছে যে অপূর্বর নামটা এমন ভাবে দিছে যে অন্যান্য অভিনয় শিল্পীদের মধ্যে অপূর্ব একজন। তো আমার কথা হলো অপূর্ব বাংলাদেশ ছেড়ে কলকাতায় সিনেমা করতে গেছে, সেখানে তাকে যদি প্রপার সেই মর্যাদাটা তাকে দেয়া না হয়, তাকে যদি প্রপার জায়গাটা যদি তাকে না দেওয়া হয় তাহলে এই ধরনের সিনেমা তার আমার মনে হয় না করাই শ্রেয় ছিল। বাকিটা সিনেমা দেখলে বুঝতে পারবো যে সে আসলে কতটুকু স্পেস পাইছে সিনেমাতে। তবে যতটুকু দেখালো তাতে মনে হলো যে এই সিনেমায় অপূর্বর চাইতে টোটো রায়কে বেশি স্পেস দেওয়া হয়েছে, রাইমা সেনকে বেশি স্পেস দেওয়া হয়েছে। ফ্রেন্ড কমিউনিকেশন এটা প্রডিউস করছে ফরিদুল হাসান, প্রবাল হালদার, এডিটর অন্তরা লাহিড়ী। এডিটিং ভালো হয়েছে, যতটুকু ট্রেলারে যতটুকু দেখছি এডিটিং ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ড স্কোর দেবজ্যোতি মিশ্রা, সে ভালোই করে। Cinematographer Turjo Ghosh, sound design mix Adip Singh Monkey and Aninditi Roy, monkey না মানকি, যাই হোক। কস্টিউম ডিরেক্টর সবরানী দাস, ভালো করেছে costume. Associate director Arjun Sen, look designer Aniruddha Chakladar, stunts Hira Yadav, action supervisor Pratik Parmar. হ্যাঁ, এই সিনেমা একটু অ্যাকশনেও আছে, থ্রিলার যেহেতু অ্যাকশন তো থাকবে, চেজ থাকবে, অ্যাকশন থাকবে। কালারিস্ট প্রসেনজিৎ ব্যানার্জি, কালারের কথাটা আমি বলছিলাম বারবার যে এইটা এটা এই সিনেমার কালার টিউনটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগছে, কালার টিউনটা আরামদায়ক চোখে। তো যাই হোক, Chaalchitro সিনেমাটা খুব যে মানে কমার্শিয়াল সিনেমা বলা যাবে না, এটা একটা থ্রিলার ধর্মী সিনেমা, একটু আর্ট ফিল্ম টাইপের ঘেঁষাঘেঁষি করছে মনে হয়, মনে হলো যে একটু একটু আর্ট ফিল্মের ফ্লেভার দেওয়ার চেষ্টাও ছিল এখানে, একটু রিয়েলিস্টিক করার চেষ্টা করছে থ্রিলার, বাট একটু রিয়েলিস্টিক সিনেমা এটা। তো সেই জায়গা থেকে আমার কাছে আমি কোনো এটার কোনো প্রেডিক্ট করতে পারছি না যে এটা কিরকম যাবে কলকাতার সিনেমা স্ক্রিনগুলোতে। তবে কলকাতায় যেটা হয় সাধারণত ওদের এখানে কমার্শিয়াল সিনেমার চাইতে এই ধরনের সিনেমাই বেশি ব্যবসা করে, বেশি প্রফিট করে। সেই জায়গা থেকে একটু তো এগিয়ে আছে এই সিনেমাটা ভালো করার দৌড়ে। এবং অপূর্ব হয়তো কলকাতার মার্কেটটা এইভাবে আস্তে আস্তে সে সুই হয়ে ঢুকেছে, ফাল হয়ে বেরোবে। মানে এই সিনেমায় সে হয়তো স্পেসটা একটু কম পেয়েছে, কিন্তু এই সিনেমা রিলিজের পরে অপূর্বর কলকাতায় একটা বিশাল জায়গা তৈরি হবে বলে আমার মনে হচ্ছে। অপূর্বর অভিনয় এবং তার পারফরমেন্সের ওভারঅল পারফরমেন্সের কারণে এই সিনেমাটা আসলে অপূর্বই একটা জায়গা, একটা এপিক জায়গা করে রাখবে কলকাতার ইন্ডাস্ট্রিতে। আপনারা কি ভাবছেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।